নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমি কি নিয়ে বসে পড়েছি তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের সবার খুব পরিচিত আর খুব প্রিয় একটা খাদ্য, সেটা হচ্ছে তাল। তো শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসের মাঝামাঝি সময় চলে এসেছে, আর এদিকে গাছ থেকে তাল পড়াও শুরু হয়ে গেছে। তো গাছ থেকে তালগুলো পড়ে গেছিল, সেই তালগুলো আমার বর নিয়ে এসেছে। তো দেখো এই তালগুলো দিয়ে আজকে আমি করব taler bora. এটা আমাদের খুব প্রিয় খাবার, আমি জানি আমার মতন তোমাদেরও এটা খুব প্রিয় একটা খাবার। তাই তোমরা দেখে নাও এই রেসিপিটা কি করলে এত সুন্দর করে বেশ মুচমুচে taler bora তৈরি হবে, সেই রেসিপিটা তোমরা আজকে দেখে নাও। তো দেখো আমি এখানে তাল নিয়েছি, আর এখানে আছে দেখো নারকেল কোড়া, আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। আর দেখো আছে মৌরি, আর দেখো এখানে আছে ময়দা, এছাড়াও আতপ চাল আছে, আতপ চালটাকে ভিজাতে দিয়েছি, ওটাকে বেটে নেব। আর এদিকে চিনিও আমি দেবো। তো দেখো এখানে ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ি ছাড়া তাল কিন্তু ভালো করে খসা হয় না। তো তাল ঘষে নিয়ে শাঁসটা বের করে নিতে হবে ঝুড়ির সাহায্যে। তো চলো এই তালগুলোকে আমি ঘষে নিয়ে আগে শাঁসগুলো বের করে নিই, তারপর আমি taler bora তৈরি করব। তালের এই অংশগুলো ছাড়িয়ে নিয়েছি প্রথমে। তো চলো তালটাকে আমি ভালো করে এগুলো ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নেওয়ার পর ঝুড়ি থেকে বের করে তখন ঝুড়ি থেকে নিয়ে এগুলোকে ছাড়াবো। তো দেখো দেখো কত সুন্দর তালটা। এটা আমার বর, আমার বরের ছাত্র, আমাদের খুব প্রিয় ছাত্র আভাস, ওদের বাড়ি থেকে নিয়ে এসেছে তালগুলো। আর ওদের বাড়ি থেকে কিন্তু আমরা আবার বেলও এনেছিলাম, তোমরা দেখেছো বেলের দুই রকম recipe দেখেছি তোমাদেরকে। তো সেটা ওদের বাড়িরই বেল, আর এই তালটাও ওদের বাড়ির গাছের। তো আমার বর সকালে নিয়ে এসেছে, সেটা দিয়ে আজকে তোমাদেরকে taler bora recipe দেখাবো। দেখো আমি তালটা ঘষছি, তালের এগুলো আগে সব ছাড়িয়ে নিলাম, তারপর তালটা এভাবে ঝুড়ির সাহায্যে ঘষছি, বাঁশের ঝুড়ির সাহায্যে করলে পরে তালটা ঘষা বেশ সুন্দর হয়। আর দেখো এখানে আঠি একটা করে নিয়েছি, এই দেখো আঠিটা, দেখো একটা আঠি ঘষা হয়ে গেছে আমার। তোমাদেরকে দেখাই কেমন হয়েছে, দেখো তোমাদেরকে দেখিনি আগে। দেখো তাল পড়েছে, আর ঝুড়িতে অনেক তাল লেগে আছে, দেখো ঝুড়িতে অনেক তাল লেগে আছে। দেখো কতটা মিহি হচ্ছে আর খুব সুন্দরভাবে হচ্ছে এই ঝুড়িতে। তো চলো আমি তালগুলো সব ঘষে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো চলো আবার আমি এভাবেই ঘষে নিব। দেখো আমরা এখানে দুজনে মিলে তাল ঘষছি, এখানে মা আর আমি আছি, কারণ আমি করছিলাম, দিয়ে অনেকগুলো তাল আছে তাই মা এলো সাহায্য করতে। তাই দুজনে মিলে আমরা তালগুলো ঘষছি, শাঁসগুলো বার করে নিচ্ছি। তো এটা করার পর আমরা কি কি মেশাচ্ছি এখানে সব দেখাবো তোমাদেরকে। তাহলে আবার ঝুড়িটা খুলে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো দেখো কতটা মিহি হয়েছে, কতটা সুন্দর দেখো তালটা। তো এভাবে আমরা করে নিচ্ছি।
দেখো এভাবে আমরা করে নিচ্ছি। তো চলো আমরা বাকি তালগুলোকে এরকমভাবে ঘষে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে আমার তালগুলো সব করা হয়ে গেছে, শাঁসগুলো সব বের করে নিয়েছি, মাড়ি বের করে নিয়েছি। তো শাশুড়ি মা আমি দুজনে মিলে তালটা সব ছুলে নিয়েছি। তো দেখো এখানে কতটা তাল হয়েছে। তো সব তাল করবো না, কিছু পরিমাণ তাল দিয়ে তোমাদেরকে তালের বড়া করে দেখাবো। তার জন্য দেখো এখানে আমি চালের গুঁড়ি, চালটাকে ভিজিয়ে নিয়েছি, চালের গুঁড়ি তৈরি করবো বলে ভিজিয়ে নিয়ে খানিকক্ষণ রোদে দিয়েছিলাম। এবার এটা আমি মিক্সচারে গুঁড়ো করে নেব। তার জন্য চলো আমি মিক্সচারে যে বাটি আছে তার মধ্যে ঢেলে নিই, তারপর এটা আমি গুঁড়ো করে নেব। দেখো আমি চালটা গুঁড়ো করে নিলাম। তো তোমাদের দেখালাম সে চালটা ভিজিয়ে রেখেছিলাম, রোদে শুকালাম, দিয়ে দেখো চাল গুঁড়োটা অনেকটা করে নিয়েছি। আর দেখো এটাও আমি করে নিলাম। তো দেখাই তোমাদেরকে কেমন হয়েছে। দেখো দেখো কেমন হয়েছে চাল গুঁড়োটা। তো এভাবে আমি চালটা গুঁড়ো করে নিলাম। এবার চলো আমি তালটা মাখাই। দেখো এবার আমি চিনিটাও গুঁড়ো করে নেবো, ওর জন্য চিনিটা ঢেলে নিলাম। চিনিটা গুঁড়ো করে দিলে পরে কি হবে, একদম পেস্টটা ভালো হবে, আর চিনিটা বেশ মুখে লাগে না, ভালো হয়। তো চিনিটাও পেস্ট করে নেবো আমি মিক্সচারে। চলো বসিয়ে দিই, চিনিটাও আমি গুঁড়ো করে নিই। দেখো এদিকে চিনিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। দেখো চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার চলো তালের বড়াটা ভাজবার জন্য আমি এটা রেডি করি। তো চলো এখানে ময়দা আছে, ময়দাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ময়দা দিলাম। আর দেখো এবার দেখো দেবো চাল গুঁড়ো। চালটা আমি গুঁড়ো করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে যে আমি মিক্সচারে গুঁড়ো করে নিলাম চাল গুঁড়োটা, চাল গুঁড়ো দিলাম। আর এখানে দেখো আছে মৌরি, এটা আমি দিয়ে দেবো এতে। দেখো এবার দিয়ে দেবো আমি চিনি গুঁড়ো, চিনি গুঁড়োটা দিয়ে দেবো এর মধ্যে, চিনি গুঁড়ো দিলাম। এবার দেখো দেবো আমি এই কুচানো নারকেল, কুচানো নারকেলটা কিছুটা দিয়ে দেবো এর মধ্যে। এবার চলো আমি এটা ভালো করে মেখে নিই, তারপর আমি তৈরি করবো বড়াটা। চলো মেখে নিই এটা ভালো করে। তালটা আমি মাখিয়ে নিয়েছি। দেখো তালের মধ্যে ময়দা, তারপরে তোমার চাল গুঁড়ো, চিনি গুঁড়ো দিলাম, এদিকে মৌরি দিয়েছি আর নারকেল কুড়িও দিয়েছি, নারকেল কুড়িও দিয়েছি। তো দেখো তালটা আমার একদম সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। দেখো দেখো তালটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি তালের বড়াগুলো ভেজে নেব। তো তার জন্য চলো কড়াইয়ে দেখো মা দেখো মাটি দিচ্ছে কড়াইয়ে, তো মাটি দেওয়া হয়ে যাক, তারপরে কড়াই বসিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে তালের বড়াগুলো ভাজবো। দেখো এদিকে আমার তালটাও পুরো রেডি হয়ে গেছে। দেখো তালটা পুরো রেডি, ভালো করে মাখিয়ে নিয়েছি তালটা।
আর দেখো এদিকে আমি কড়াইয়ে উনুন জ্বালিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়েছি আর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার চলো তালের বড়াগুলো আমি এবার ভেজে নেবো একটা একটা করে দিয়ে। তালের বড়াগুলো দিয়ে দেবো একটা একটা করে, দিয়ে ভেজে নেব। দেখো আমি দিয়ে দিচ্ছি একটা করে। দেখো তালের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে তালের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো তালের বড়াগুলো আমি ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি তালের বড়াগুলো। চলো তেলের মধ্যে আমি সব দিয়ে দিই, দিয়ে ভেজে নেব। দেখো বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। চলো আমি উল্টে দিই বড়াগুলো। দেখো উল্টে দিচ্ছি, দেখো কতটা মুচমুচে হচ্ছে। তো চলো এভাবে বড়াগুলো আমি ভেজে নিই, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। দেখো বড়াগুলো, দেখো তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো তালের বড়াগুলো। বেশ দেখো মুচমুচে করে ভাজা হয়েছে, আর দেখো কতটা সুন্দর লাল লাল ভাজা হয়েছে। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। সো সব taler bora আমার এরকমভাবেই ভাজতে হবে, তবে খেতে টেস্ট হবে। চলো বাকিগুলো আমি এরকমভাবেই ভেজে নেব। দেখো তালের বড়াগুলো আমার হয়ে গেছে ভাজা। আমি একদম তালের বড়াগুলো ভেজে কড়াই থেকে নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখো বেশ মুচমুচে হয়েছে আর খেতেও খুব ভালো হবে। দেখো কতটা, দেখো কতটা মুচমুচে হয়েছে। দেখো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, এ দেখো কতটা সুন্দর হয়েছে taler bora. তো তালের বড়াগুলো আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো এই taler bora কিন্তু আমার তো ভীষণই প্রিয়, আর এটা ঠান্ডা হয়ে গেলে যদি একদিন পরে খাই তো এটা আমার আরো ভালো লাগে খেতে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কার কার তোমাদের এরকম খাবার প্রিয়। আর তোমাদের যদি আমার recipe গুলো ভালো লাগে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।